এইভাবে যদি পকোড়াটা বানানো হয় না তাহলে বোঝাই যাবে না মূলো বা কিছু। আপনারা ঠিক এইভাবেই বানাবেন, খেতে এত দারুণ লাগে কি বলবো।
বিশাল মুচমুচে, টেস্টিও খুব। এই মূলোর পকোড়াটা যে মূলো না খায় সেও কিন্তু একটা খাবে, এত সুন্দর মুচমুচে হয়েছে। মূলোটার খোসা ছাড়িয়ে নেব। আলু আর মূলোটা গ্রেট করে নেব। মূলোটা গ্রেট করা হয়ে গেছে, এখন আলুটা গ্রেট করব। দেখুন কত সুন্দর লাগছে ফুলের মতন। এই দেখুন আলুটাও আমার গ্রেট করা হয়ে গেছে।
আলু আর মূলোটা আমি এখন ভালো করে মাখিয়ে নেব। মূলো গ্রেট করার পরে দেখুন অনেকটাই কিন্তু জল বেরিয়ে গেছে। জলটা একদম ভালো করে ফেলে দিতে হবে। এই দেখুন আলু দেওয়া হয়ে গেছে, এখন আমি মূলোগুলো দিয়ে দেব। দেখুন মূলোটা কি সুন্দর লাগছে। আলু আর মূলো একসাথে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, এবার ভালো করে মেখে নেব। আলু আর মূলোর পকোড়াটা কিন্তু একদম আলতো হাতে মেখে নিতে হবে, আর জল দেওয়া যাবে না এতে। কড়াইতে দিয়ে দেব তেল। পকোড়াগুলো উল্টে দেব। দেখুন কত সুন্দর কালার চলে এসছে। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। দেখুন কত সুন্দর লাগছে কালারটা। পরপর দিয়ে দেব। এই পকোড়াগুলো কিন্তু আলতো হাতে দিলে ভালো হয়। পকোড়াগুলো উল্টে দেব। দেখুন পকোড়ার কালারটা কত সুন্দর এসছে। এইভাবে যদি পকোড়াটা বানানো হয় না তাহলে বোঝাই যাবে না মূলো বা কিছু। আপনারা ঠিক এইভাবেই বানাবেন, খেতে এত দারুণ লাগে কি বলবো।
বিশাল মুচমুচে, টেস্টিও খুব। এই মূলোর পকোড়াটা যে মূলো না খায় সেও কিন্তু একটা খাবে, এত সুন্দর মুচমুচে হয়েছে।